আজকে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন ডক্টর প্রফেসর সৈয়দ আহসান আলম পারভেজ, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষক। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আপনার মাধ্যমে আপনাদের কোটি দর্শককে সালাম, শুভেচ্ছা।
আমরা শুরুতেই বলছিলাম যে দ্বাদশ সংসদ নির্বাচন শেষ হলো একদম কাছাকাছি সময়ে। আপনার দৃষ্টিতে বর্তমানে অর্থনীতির সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে কি?
আপনি নতুন বছরে নতুন সরকারের কে জড়িয়ে প্রশ্নটা করেছেন, কিন্তু আমি জিনিসটা এভাবেই বলতে চাই, নির্বাচন পরবর্তী, নির্বাচন পূর্ববর্তী বাংলাদেশের অর্থনীতি এখন বিশ্ব অর্থনীতির উপরে ডিপেন্ডেন্ট। তো তাই এটা দিয়ে শুরু করে আমি বলতে চাই, গত বছরটাই 23 সাল রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক চঞ্চলতার কারণে বাংলাদেশের অর্থনীতি অনেক পিছিয়ে পড়েছে। এটা গেল ভিতরের কথা। আর আপনি যেটা মেনশন করেছেন সেটা অত্যন্ত সত্য এবং এটা একদম উগ্র রূপ এখন এসছে। আপনি বলার চেষ্টা করেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ, তারপরে এসলো মিডল ইস্টার্ন সিচুয়েশন, তারপরে আসছে আপনার সাগরে অবরোধ দেওয়া, হুইতিদের হামলা, তা সবকিছু মিলে এখন বাংলাদেশের অর্থনীতি নতুন করে যাত্রা শুরু, নবযাত্রা শুরু করবে, নতুন সরকার সেটা করবে। কিন্তু জিনিসটা অত সহজ হবে না। কারণ প্রথম কথা হচ্ছে, আপনি বলেছেন বিশ্ব ইনফ্লেশন কারণে জিনিসপত্রের, আমি ভোগ্যপণ্যের কথাই বলব, জিনিসপত্রের দাম ডলারে এত বেড়েছে যে এটার খরচ সংকলন করতে সরকারের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ শেষ হয়ে যাচ্ছে।
দামের ঊর্ধ্বগতি। হুম হুম।
আমরা আমাদের শিল্প র মেটেরিয়ালস এবং শিল্প যন্ত্রপাতির জন্য ব্যয় বা ইম্পোর্ট করতে পারছি না এবং আমরা আমাদের ইম্পোর্টকে নামিয়ে এনেছি। এটা আপাতত আপনার অক্সিজেন, অর্থনীতিকে অক্সিজেন দেওয়া হলেও সত্যি কথা হচ্ছে মধ্যমকালীন সময়ে, দীর্ঘকালীন সময়ে এটা আপনার দুঃসংবাদ, কারণ ইম্পোর্ট কমা মানে হচ্ছে এক্সপোর্ট কমবেই। এটা একটা বিষয়। তাই আমাদের জন্য এটা একটা চ্যালেঞ্জ। আর তারপরে 2 নম্বর হচ্ছে ডলারের দাম যে গত 2 বছরে 30% আপনার বেড়েছে, সেই জন্য অফিসিয়াল রুটে ডলার কম আসছে। মানে দুর্যোগ কিছু সৃষ্টি হয়নি, কিন্তু এটাকে বাড়ানোটা একটা বিরাট চ্যালেঞ্জ। কারণ যারা বেশি পজিটিভ স্বপ্ন দেখে তাদেরকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে আমার মায়ের জন্য বা আমার মায়ের জন্য আমি যেহেতু আগে $500 পাঠালে সেটাতে উনি পেতেন আপনার 42,000 টাকা। এখন আমি $500 পাঠালে আমার মা পাচ্ছেন ধরেন 55,000 টাকা বা আর একটু বেশি, 57,000 টাকা। তাই এই লোকাল খরচের সমপরিমাণ টাকা তারা পাঠাবে ডলারে এবং বাকি ডলারটা রেখে দেবে, কারণ সবার কাছে একটা আন্দাজা আছে যে গত 2 বছরে 3 বছরে 30% ডলার দাম বেড়েছে, টাকা ডিভ্যালুয়েশন হয়েছে, আগামী এক বছরে আরো ডিভ্যালুয়েশন হবে।
হুম
সো এটাও আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। এখন সমাধানগুলো যদি আমি সঙ্গে সঙ্গে না বলি, এটা নেগেটিভ কথা হবে।
হুম
তাই আমি মনে করি যে গভর্নরের সাহেবের উচিত হবে আমাদের যারা ওয়েজ আর্নার আছে তাদের জন্য আপনার প্রণোদনা বাড়াতে হবে। গার্মেন্টস যারা এক্সপোর্ট করছে তারা নানামুখী চাপে আছে, তাদের জন্য ডলারের রেট বাড়াতে হবে। তো এখন আসেন অর্থনীতিকে আমি কিভাবে দেখছি। আমাদের অর্থনীতির তিনটি পা আছে, বা ধরেন এই তিনটিই পা আছে। প্রথম কথা হচ্ছে ফরেন এক্সচেঞ্জ, সেটা আমি বলে শেষ করেছি। এখন গার্মেন্টস নিয়ে যেটা আমি বলতে চাই, <clears throat> পুরা বিশ্বব্যাপী যে অশান্তির কথা, অর্থনৈতিক বিপর্যয়ের কথা আপনি বলেছেন, সে কারণে আমাদের বায়াররা তাদের আয় সংকুচিত হয়েছে, তাদেরও আয় সংকুচিত হয়েছে, তারাও বাইং ক্যাপাসিটি কমে গেছে, যার জন্য খুব বিপজ্জনক কিছু সৃষ্টি না হলেও আমাদের গার্মেন্টস শিল্প এখনো একটা ব্যালেন্সে থাকলেও সত্যি কথা বলতে গেলে টাকা টার্মসে আমাদের এক্সপোর্ট বেড়েছে, কিন্তু কোয়ান্টিটিতে পরিমাণগতভাবে আমাদের এক্সপোর্ট কমেছে। সেটার কারণ হচ্ছে আগে 80 টাকায় $1 আপনার ওরা যা মাল পেত, এখন $1 অনেক বেশি মাল তারা পাচ্ছে। সো এটা একটা চ্যালেঞ্জ। তারপরে কি বলবো, এখানে তো কাউকে ব্লেম করা যাচ্ছে না। যেমন এই যে রেড সি, এই রেড সিতে হুইতিদের কথা যেদিন আমি তুলে আনলাম, এই ঘটনা দুর্ঘটনার কারণে আমাদের গার্মেন্টস এর এক্সপোর্টে আপনার এই আরো 3000 কিলোমিটার বেশি কেপ দিয়ে যেতে হচ্ছে, তো আপনার যেটা সুয়েজ ক্যানেল দিয়ে যেত আগে, তো এতে বিশাল একটা ব্যয় বেড়েছে গার্মেন্টস ওয়ালাদের।
হুম হুম
এবং আপনার এই 11 দিন, আগে যদি 10 দিনে যে মালটা যেত এখন 22 দিনে সে মালটা যাচ্ছে। তাহলে পুরো বিশ্বব্যাপী আপনার সাপ্লাই চেইন আমাদের গার্মেন্টস এর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং পুরো বিশ্বব্যাপী যেহেতু আগে আপনার যেই মালগুলো 20 দিনে বা 10 দিনে আপনি এক জায়গা থেকে এক জায়গায় পাঠাতেন, এখন সেটা লাগছে 20 দিন। তার মানে কন্টেনার শর্টেজ হয়ে গেছে। $2,500-এর কন্টেনার এখন আপনার $4,000। তো আমি আর জটিলে যাব না, আমি বুঝাতে চাচ্ছি প্রণোদনা, ডলার নীতি আমাদের ঠিকভাবে না হলে এটা আমাদের ফরেন এক্সচেঞ্জ টাকা আসবে না, এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ। আমাদের গার্মেন্টস এর জন্য আন্তর্জাতিক বাজারে এটা চাহিদা কমা ছাড়াও এটা খরচ বৃদ্ধি হয়েছে, বিদেশিরা এই সুযোগটা নিচ্ছে, তারা পণ্যের দাম কমাচ্ছে। গেল গার্মেন্টস। এবার আসেন আমাদের এখানে গার্মেন্টস শিল্পের মধ্যে আমার একটা ধারণা, একটা অংশ, এক তৃতীয়াংশ মানুষ কর্মহীন হয়ে পড়বে, এরা চলে যাবে গ্রামমুখী, গ্রামমুখে তারা যাবে। তাই আমি সরকারকে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীকে, যাকে আমি বড় আদর করে আপা ডাকি, যে আমার আপার জন্য নতুন নির্বাচন উত্তর একটা বড় ধরনের চ্যালেঞ্জ হচ্ছে গ্রামীণ অর্থনীতিতে ফান্ড বা ইনভেস্টমেন্ট ইনজেক্ট করা, যাতে গার্মেন্টসের মেয়েগুলো যেন গ্রামমুখী যদি হয়ে যায় বা যারাই যায়, গ্রাম যেন তাদের ধরে রাখতে পারে, না হলে তাদেরকে খারাপ পথে যেতে হবে।
হুম হুম। অবশ্যই স্যার, আমরা এই কথায় আবারও ফিরবো, তবে তার আগে আমার আরো একটা প্রশ্ন ছিল যে ডলার যে সংকট আমাদের চলছে তার কারণে বৈদেশিক ঋণের চাপ সামনে আরো বাড়বে কিনা, বা নির্বাচনের আগ মুহূর্তে যে বাণিজ্যের নিষেধাজ্ঞার একটা চাপ ছিল সেটার আশঙ্কা এখনো কতটুকু থাকছে, সেটার উত্তর আমরা নেব। তবে তার আগে হ্যাপেনিং পয়েন্ট আয়োজন একটা বিরতি নেবার সময় হয়ে গেছে। দর্শক, একটা বিরতির পর ফিরছি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আরো একবার আমন্ত্রণ আমাদের আজকে হ্যাপেনিং পয়েন্টের আয়োজন, এবং আজকে আমরা কথা বলছিলাম বিশ্ব অর্থনীতির সাথে আমরা কতটুকু তাল মেলাতে পারছি। আমাদের ভার্চুয়াল অতিথি আছেন আজকে প্রফেসর সৈয়দ আহসান আলম পারভেজ স্যার। আমরা বিরতিতে যাবার আগ মুহূর্তে নানা রকম চ্যালেঞ্জের কথা বলছিলাম, জানতে চাইছি যে ডলার সংকটটা চলছে তাতে করে বৈদেশিক ঋণের চাপ আরো বাড়ার শঙ্কা আছে কিনা, এবং সাথে আরো একটু যোগ করতে চাই যে চীন ইতোমধ্যে অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য বাংলাদেশের পাশে থাকবে বলে ঘোষণা দিয়েছে। এই যে ভারত, রাশিয়া, চীনের মতো তিন পরাশক্তি পক্ষে থাকলে তাতে সব অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা আদৌ সম্ভব কিনা, নাকি আমরা আরো ঋণের ফাঁদে পড়ে যাব?
আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন জানি না, কঠিন সুন্দর একটা প্রশ্ন দিয়েছেন, আমি সংক্ষিপ্ত উত্তর দিতে চাই। আমি এভাবে যদি বলি তাহলে মানুষের জন্য বুঝতে সুবিধা হবে, সময় কম লাগবে। আপনি নানা রকমের নিষেধাজ্ঞা, স্যাংশন, বিরতি দেওয়ার আগে এ ধরনের একটা কথা বলেছেন। এটা আমরা সবাই জানি যে নির্বাচনের আগে পরাশক্তিগুলোর হুমকি ধমকি এগুলো সবাই ওয়াকিবহাল তো ছিল। তো এটাতে আমি ওইটাই ওই পিছনে যাচ্ছি শুধু এই জন্যই যে বাংলাদেশকে নিয়ে Bangladesh has become very important পরাশক্তিগুলোর কাছে, সেটা জিও পলিটিক্যাল কারণে। এখন যদি নিষেধাজ্ঞার কথা আসে, আমি যতটুকু পড়াশোনা করি, আমি রাত দিন পড়াশোনা করি আপনার জিও পলিটিক্স নিয়ে, আমি অনেকটা নিশ্চিত করে বলতে পারি যে আমাদের উপরে আপনার ওই ধরনের কোনো নিষেধাজ্ঞা আসবে না। সেটা আসবে না এই কারণেই সেই নিষেধাজ্ঞা কার্যকর হবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি করে এটা করলেন, আমরা যারা বিজনেসের প্রফেসর আছি আমরা এই ধরনের ট্রিক্স জানি, কিন্তু আপা এটা আমার চাইতেও বেশি জানেন। আমি এটা জাতিকে জানাতে চাই যে আমি যেটা পড়াশোনা করে বুঝি সেটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিস্থিতিটা সামলিয়ে উঠতে পেরেছেন, কারণ এই পরাশক্তিগুলো, আপনি যেসব দেশের নাম নিয়েছেন, তারা হুমকি ধমকি যতই করুক, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের ডোনার এজেন্সি, আমাদের ফরেন ইনভেস্টরদেরকে, আমি বুঝাতে চাচ্ছি ওয়ার্ল্ড ব্যাংক, আমি বুঝাতে চাচ্ছি আইএমএফ, আমি বুঝাতে চাচ্ছি ব্রিক্স ব্যাংক, আমি বুঝাতে চাচ্ছি কানাডা, সিডা, জাপান, আপনি মাননীয় প্রধানমন্ত্রী এদেরকে এটা বুঝাই দিতে পারছে, আমি যদি পরাজিত হই নির্বাচনে, আমার যদি ক্ষতি হয়, তোমাদের ইনভেস্টমেন্টের ক্ষতি হবে। তো ইনভেস্টরদের কাছে রাজনীতির চাইতে এই অর্থনীতিটা বড়। সেজন্য আপনি দেখেছেন আপা যেদিন নির্বাচিত হয়েছেন, এই কয়েক ঘন্টার ভিতরে গিয়েই এই 19 জন জাপান সহ বাইরা সহ ওখানে গিয়ে আপাকে অভিনন্দন জানিয়েছেন। সো আন্তর্জাতিক পরাশক্তিগুলোর ভূরাজনৈতিক ঠেলাঠেলে যাই হোক না কেন, ইনভেস্টারদের কিন্তু বিবেচনা হবে বাংলাদেশে আমাদের ব্যবসা করতে হবে। সো এখানে কোনো নিষেধাজ্ঞা দিলেও এটা আর কার্যকর হবে না, কারণ যেই নিষেধাজ্ঞা যারা বেশি দেবে বলেছিল সেই পরাশক্তি, তাদের যদি লিগ বলি আমি একটা যদি ওদেরকে বলি যে লিগ অফ ওয়েস্ট, তো তাদের থেকে অনেকেই সরে গেছে।
হুম
তাই এইটা একটা বিষয় গেল, আমি এটা কথা বলতে চাচ্ছি না। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী এটা মোকাবেলা করতে হবে যে যদি উনি এই অর্থনৈতিক চ্যালেঞ্জ থেকে বের হয়ে যেতে হলে আপাকে যেটা করতে হবে, প্রচুর এমপ্লয়মেন্ট ক্রিয়েট করতে হবে।
হুম
প্রচুর এমপ্লয়মেন্ট যদি উনি ক্রিয়েট না করেন এবং দ্রব্যমূল্য ঘোড়া যে উপর দিকে যাচ্ছে, এটাতে কিন্তু 7,000 থেকে 14,000 টাকা যারা বেতন পায় এরা ক্রাশ হয়ে যাবে। তো আমি আর ওই লম্বা কথায় গেলাম না যে মধ্যবিত্ত গরিব হবে, উচ্চ মধ্যবিত্ত মধ্যবিত্ত হবে এবং এটা ইত্যাদি। তো সো একটা শ্রেণী ক্রাশ হয়ে যাবে, তারা শহরে থাকতে পারবে না।
আচ্ছা।
সো তাদেরকে গ্রাম যেন ধরে রাখতে পারে, এই ব্যাপারে আমি আপাকে বলতে চাই, আপা সরকারি চাকরিতে 35 না হলেও 33-এর কথা আপনি বিবেচনা করুন।
হুম হুম
কর্পোরেশনস গুলো আছে, সরকারি ব্যাংকগুলো আছে এবং আপনার বিভিন্ন অর্গানাইজেশনস গুলো আছে, সেখানে 35 চাকরিতে ঢুকানোর পথটা সহজ করে দিলে এটা জাতীয় চাপ, আপার উপরে রাজনৈতিক চাপ কমবে।
অবশ্যই স্যার। দ্বাদশ সংসদ নির্বাচনের পরপরই আওয়ামী লীগ আবারও নতুনভাবে সরকার গঠন করেছে এবং নতুন মন্ত্রিসভা শপথ নিয়েছে। এই অবস্থায় আর্থিক খাতে সংস্কারের বিষয় আসলে কি করা উচিত বলে আপনার মনে হয়? একটু ছোট করে যদি বলেন।
আর্থিক খাতে সংস্কার হওয়ার কোনো একটা মানুষই করতে পারে, মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া।
হুম।
আর্থিক খাতে মন্ত্রিসভার যে গঠন, যেমন আমি এইভাবে বলতে পারি, আমি তো কাউকে অসম্মান করতে পারি না, আমাদের গত অর্থমন্ত্রীর পারফরমেন্স কি এগুলো আপনারা জানেন। আমাদের যখন 90,000 কোটি টাকা খেলাপি ঋণ ছিল, উনি বলেছিল আর এক টাকাও খেলাপি ঋণ বাড়বে না, এটা ডাবল হয়েছে। এখন যিনি পাইলট অফ the অর্থনীতির যিনি পাইলট অর্থমন্ত্রী, আমি তার কাছ থেকে তেমন পারফরমেন্স আমি আশা করি না, এবং এটা জাতি দেখতে পাবে 2 বছরের মধ্যে, 1.5 বছরের মধ্যেই। কারণ উনার অর্থাৎ আমরা আমাদের বয়সে যে জটিল জিনিসটাকে যেভাবে বুঝি বা বাঁকাভাবে বুঝি, কোনো জিনিসকে সোজাভাবে দেখতে চাই না। যে জন্য আমি আপনাকে বলেই দিতে পারলাম আমাদের উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসবে না। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয় এগুলো আপনার কেমন জানি ভালো পারফর্ম করতে পারবেন। আমি এটা ভবিষ্যৎবাণী একাডেমিক অধ্যাপক হিসেবে এই অধিকারটুকু আমার আছে, অন্যভাবে নেই। তো আপনার আমি তাই মাননীয় প্রধানমন্ত্রীকে আপাকে আমি বলতে চাইবো, আপা আপনার ফাইন্যান্স মিনিস্ট্রির পাইলট এবং পরিকল্পনা মিনিস্ট্রির পাইলট আপনাকে অনেক পারদর্শী আপনার মতো দিতে হবে, আপনার পলিসি বুঝে যে সেরকম মানুষকে দিতে হবে।
আচ্ছা।
আর না হলে আপনি যেটা জিও পলিটিক্স এর কথা আপনি বলেছেন, আমি শেষ করতে চাই এভাবে যে গত রাত্রে চায়নাপন্থী আরাকান আর্মি সিটি পোর্ট দখল করে নিয়েছে।
হুম হুম।
তো সিটি পোর্ট যে দখল করে নিয়েছে, এর আগে পালাটাও পোর্ট দখল করে নিয়েছে। তার মানে আমাদের বে অফ বেঙ্গল নিয়ে একটা কম্পিটিশন চলছে, সেন্ট মার্টিনে আমাদের ফ্রিগেট আছে। তো সবকিছু মিলে আমাদের একটা মানসিক চাপ কিন্তু ওইদিকে রয়ে গেছে, যেটা যুদ্ধাঙ্গেই মর্টারের সেলা।
তৈরি হচ্ছে। অবশ্যই স্যার, আমরা আমাদের আয়োজনে একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। একটু জানতে চাচ্ছিলাম যে সম্প্রতি পুঁজি পাচার বিষয়টি বেশ বড়সড়ভাবে সামনে এসেছে, এই নিয়ে যদি কিছু বলেন, যদি একটু ছোট করে স্যার, এক লাইনে।
এক লাইনেই বলি, পুঁজি পাচারের বিষয়টি বড়সড় ভাবে আসেনি, এর চাইতে অনেক বেশি পুঁজি পাচার হচ্ছে।
হুম হুম।
ডলার দেশে না আসার আরেকটি কারণ হচ্ছে মানি ট্রান্সফার, যেটা বিদেশে আমাদের বিগ ফিশরা সিঙ্গাপুরে, হংকং এ, দুবাইতে বসে বসে ওখানে ডলারগুলো তারা সংগ্রহ করে নিচ্ছে এবং ওখানে তারা ডলারগুলো সঞ্চয় করছে, আর এখানে তাদের বাংলা টাকা, ছাপানো টাকা, এই যে আমাদের বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে ছাপিয়ে ব্যাংকগুলোকে দিচ্ছে। তো তাই এটা আপার জন্য একটা বড় চ্যালেঞ্জ। তো সো আমি মনে করি উনি যে বুদ্ধিমত্তার সাথে ডোনারদের পায়ে রশি বেঁধে দিয়েছে, যেন কোনো ধরনের ফাইজলামি তারা করতে না পারে, আন্তর্জাতিক চাপ যেন, সরি, আপনার নিষেধাজ্ঞা যেন না আসে। আমি মনে করি দেশের মানুষকে খাওয়াতে গেলে আপাকে এই কাজগুলো করতে হবে এবং উনি এটা করবেন বলে আমি মনে করি।
অসংখ্য ধন্যবাদ স্যার আজকে আয়োজনে যুক্ত হওয়ার জন্য।
Thank you so much.
দর্শক, আজকে আমরা কথা বলছিলাম বিশ্ব অর্থনীতির সঙ্গে বাংলাদেশ কতটুকু তাল মেলাতে পারছে। আসলে সামনের দিনগুলোই বলে দেবে কতটুকু তাল আমরা মেলাতে পারছি। এবং আজকে অতিথি হিসেবে আমাদের সঙ্গে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ডক্টর প্রফেসর সৈয়দ আহসানুল আলম পারভেজ, অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষক। আমরা অন্য কোনো দিন।